Tripura স্পোর্টস জার্নালিস্ট ক্লাব গত তেত্রিশ বছর ধরে রাজ্যে ক্রীড়া সাংবাদিক ও ক্রীড়াচিত্র সাংবাদিকদের স্বার্থে কাজ করে চলেছে। টিএসজেসি আড়াই দশক আগেও ক্রীড়া সাংবাদিকদের সর্বভারতীয় সংগঠন স্পোর্টস জার্নালিস্ট ফেডারেশন অফ ইন্ডিয়ার অনুমোদন নিয়ে কাজ করে চলেছে। আগামী দুই জুলাই বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস। প্রতি বছরের মতো এবারও এই দিবসটি টিএসজেসি পালনের উদ্যোগ নিয়েছে। এর অঙ্গ হিসেবে রাজ্যে প্রথমবারের মতো শুধুমাত্র ক্রীড়া সাংবাদিক ও ক্রীড়া চিত্র সাংবাদিকদের জন্য এক কর্মশালার উদ্যোগ নিয়েছে। এ বিষয়ে রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর সহযোগিতার হাত প্রসারিত করেছে। দুই জুলাই আগরতলা প্রেস ক্লাবে দুপুর বারোটায় একদিনের এই কর্মশালার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সহ তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার উপস্থিত থাকবেন। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান Tripura স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি সরজু চক্রবর্তী।
তো আমরা প্রত্যেক বছর দোসরা জুলাই বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস যেটা হয়, গোটা বিশ্বে এটা পালিত হয়, আমরা সেটাও করে আসছি। কিন্তু এবার আমরা একটু বড় আকারে সেই অনুষ্ঠান করার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই অনুযায়ী আমরা উদ্যোগ গ্রহণ করে আইসির সঙ্গে আমরা কথা বলেছি, আমাদের তথ্য দপ্তরের সঙ্গে, তথ্য সংস্কৃতি দপ্তর, এবং ওনারাও রাজি হয়েছেন যে প্রথমবারের মতো Tripura রাজ্যে ক্রীড়া সাংবাদিকদের নিয়ে একটা ওয়ার্কশপ হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.